এই মাত্র সকাল হলো, একটু আগেই আপনার আজান শেষ হলো সকালের। এখন সময় হচ্ছে ঠিক 5টা। এই মাত্র সকাল হয়ে উঠতেছে আর কি। ঠিক সকালের ওয়েদারটা কেমন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আর কি। ঠিক অনেকদিন পরে সকালের ভাইবটা আপনাদেরকে দেখাবো, এলাকার সিনটা দেখতে কেমন হয় আর কি। জাস্ট আলো হইছে, রাত থেকে আলো হইছে, এই জিনিসটা দেখতেই খুবই চমৎকার লাগতেছে আর কি। আস্তে আস্তে দিনের আলো ফুটতেছে। এখনও হচ্ছে আপনার যে লাইট, রাতের যে লাইট জ্বালানো, সেই লাইটগুলো এখন অফ করা হয়নি, তো এখন আলো হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। রাতে কিন্তু একটু বৃষ্টি হয়েছিল, আপনাকে দেখাই, দেখেন পানির ফোঁটা, দেখেন গাড়িতে কিন্তু পানির ফোঁটা ফুটছে। রাতে যে একটু বৃষ্টি হয়েছিল সেটা গাড়িতে পানির ফোঁটা ফুটছে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই গাড়িটা কিন্তু রাতে এখানে থাকে আমাদের এলাকায় আর কি। তো এখন আমি ভাবলাম আপনাদেরকে সকালের ওয়েদারটা দেখাই। আসলে খুবই চমৎকার একটি ওয়েদার, যদিও জানি না আপনারা ক্যামেরাতে কেমন বুঝতেছেন। আসলে সকালের ওয়েদারটা খুবই চমৎকার একটি ওয়েদার। একেবারে রাত শেষ হয়ে সকাল ফুটতেছে যে ওই জিনিসটা আরও চমৎকার। আমার আরও আগে আর্লি ভিডিও করার দরকার ছিল, আসলে আমি একটু লেট করে ফেলছি। তো আর একটু তাড়াহুড়া করে দেখালে, তাড়াহুড়া বলতেছি কেন, মানে সকাল ঠিক আজানের আগ মুহূর্ত, আজানের আগেও আপনার অন্ধকার থাকে, ঠিক আজানের পরে আর কি সকালে ফজরের নামাজের পরপরই হচ্ছে আলোটা আসলে চলে আসে আর কি। দেখেন লাইট কিন্তু জ্বলতেছে সব দিকে, এখনো চারপাশে কিন্তু এখনো লাইট জ্বলতেছে। আর একটু পরে রাত, আর একটু পরে দিন হয়ে গেলে তখন কিন্তু এই যে লাইট জ্বলতেছে এটাও কিন্তু বোঝা যাবে না। এই পাশে দেখেন, এটা হচ্ছে সমুদ্র যাওয়ার রুট আর কি। এ পাশ দিয়ে ধরে হচ্ছে সমুদ্র যাওয়া যায়, খুবই কাছে, আমাদের এলাকা থেকে সমুদ্র যেতে খুবই কাছে, অনেকটা দূরে না। এ দেখেন একটু পরে কিন্তু এই লাইটের আলোটা দেখা যাবে না, দিনের আলোর সাথে মানে সে কভার করতে পারবে না। আপনার এমনিতে আলো, ইলেকট্রিকের আলো আর দিনের আলো অনেক তফাৎ, তাই না? এখানে এই পাশে এখানে বিল্ডিং আছে, আর এখানে দেখেন ফুল তুলতেছে সকাল সকাল পূজার জন্য, মনে হয় হিন্দুরা পূজার জন্য ফুল তুলতেছে আর কি। রাস্তার পাশে চারিপাশে এই ফুল, জবা ফুল গাছ আর কি এখানে রোপণ করা হয়েছে। আসলে জেলেরা আর কি, হিন্দুরা এই জবা ফুলগুলো দিয়ে আছে আসলে পূজা করে আর কি। দেখেন এখানেও লাইটটা জ্বলতেছে, আসলে অফ করে দিলে ভালো হয় এই জিনিস। এটা কি নষ্ট জানি না, জ্বলতেই আছে।
জ্বলতে আছে ওইটা লাইটটা। দেখেন এলাকাটা একেবারে খুবই স্তব্ধ না? দেখেন চারপাশে কোনো মানুষজন নাই, পাখির কিচিমিচি, আর আমি আপনাদের সাথে কথা বলতেছি আর কি। আসলে এখন হচ্ছে আপনার যারা জব করে তারা জব থেকে আসবে আর কি, ঠিক এই টাইমটাতে। সকাল যেহেতু হয়ে গেছে, এখন হচ্ছে ঠিক পাঁচটা আপনার 10-15 হইতেছে আর কি, বা চলতেছে মেবি। আমি যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম তখন ছিল 5টা 6 বা 7 মনে হয়, এখন হয়তো বা 10 হচ্ছে আর কি, বেশি হচ্ছে না। এই জায়গাটা কিন্তু অনেক স্মৃতিময়। এটা হচ্ছে একটি কলঘরের মাঠ আর কি। এখানে একটা কলঘর ছিল এই জায়গাতে, কলঘরটা যদি এখন নাই আপনারা বুঝবেন না। এই জায়গাতে একটা কলঘর ছিল, দেখতে পাচ্ছেন একটা ঘরের চিহ্ন দেখা যাচ্ছে। এখানে একটা কলঘর ছিল, এই জায়গাটার নাম ছিল কলঘরের মাঠ আর কি। মানে আপনার ধান চোরাই চাউল চোরাই যে ওইরকম একটা মেশিন ছিল আর কি। এই যে এখানে একটা খেলার মাঠ ছিল, আমরা আগে ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম এই জায়গাতে, এই মাঠটাতে আর কি। কিন্তু এখন পরিত্যক্ত, আসলে সবাই ব্যস্ততা হয়ে গেছে। আগের মতো যারা খেলাধুলা করতো তারাও এখন নাই, কর্ম কাজে ব্যস্ত হয়ে পড়েছে আসলে। তো যার কারণে আর মাঠগুলো আর আগের মতো নাই আর কি। আর যদিও এই মাঠটা খুবই ছোট, এখন এখানে আর খেলা খুবই রিস্কি হবে, কারণ যেহেতু এই পাশে একটা সুন্দর মসজিদ, মহান আল্লাহর ঘর, এই পাশে একটা মসজিদ আছে। আগে কিন্তু মসজিদটা ছিল না যে, তখন আমরা ওই পারে হচ্ছে আপনার ছক্কার বাউন্ডারি দিতাম আর কি, তো যার কারণে ভালো হইতো। এখন হচ্ছে আপনার এখানে গ্লাস আছে, আসলে মসজিদের সামনে খেলাটাও ঠিক না, যার কারণে এই মাঠটা আর ঠিক করা হচ্ছে না আর কি, পরিত্যক্ত এক কথায় বলতে গেলে মাঠটি। এই দেখতে পাচ্ছেন মসজিদের নাম বাইতুল মামুর জামে মসজিদ। মসজিদটা কেমন কমেন্টে বলবেন, ঠিক আছে? এই নিরিবিলি পরিবেশে মসজিদটা কেমন অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। আমাদের এলাকায় কিন্তু তিনটা মসজিদ, তিনটা মসজিদ, এলাকা মোটামুটি বড়। এটি হচ্ছে Chittagong sitakunda পাক্কা মসজিদ এলাকা আর কি। আপনারা যারা Chittagong এর মধ্যে আছেন তারা হয়তোবা সীতাকুণ্ডও চিনেন, sitakunda আর হচ্ছে pakka masjid এলাকা। তো sitakunda যেতে হলে হচ্ছে আমাদের এলাকা ফেলে যেতে হয় আর কি। Chittagong সিটি থেকে যখন sitakunda যাবেন তখন হচ্ছে আমাদের এলাকাটা ফেলেই যেতে হবে। এই মাঝেই হচ্ছে pakka masjid আর কি এলাকা। পাশের জমিগুলো দেখেন খুবই সুন্দর, একেবারে গ্রামের ন্যাচারাল ভিউগুলো এক কথায় খুবই অসম্ভব সুন্দর এমনকি অসাধারণ আর কি। আর এটা হচ্ছে আমাদের সেই পুরনো ছেলেবেলার প্রাইমারি স্কুল আর কি, শৈশবের স্কুল, যে স্কুলটি আমরা সবসময় হাঁটাচলা করার সময় চোখে পড়ে আর কি। এই যে আমাদের প্রাইমারি স্কুলের গেট তো দেখতেই পাচ্ছেন, এই যে প্রাইমারি স্কুলের গেট এখন অফ, যেহেতু সকালবেলা ভোর 5টা বাজতেছে, তো এই টাইমে তো আসলে সব কিছুই অফ থাকার কথা, তাই না? দোকানপাটও দেখেন সব কিছু অফ। তো এলাকাটা একেবারে খুবই নিরিবিলি। আচ্ছা চলেন আর বেশি বক বক না করি, আপনারা বাকি রোডের ভিউটা একটু এনজয় করেন, ঠিক আছে?
সাকিব, কি খবর? এই তো ভালো। আমাদের pakka masjid এলাকার রুটটা কিন্তু অনেক বড়। তো আপনাদেরকে দেখালাম পুরো রুট, আমি জানি না কতটুকু দেখিয়েছি, আসলে খুবই আর্লি হাঁটতেছি আমি। তো দেখেন এখানে কিন্তু কাজ করতেছে, লাকড়িও বিক্রি করে এই জায়গাতে। আমি কিন্তু একেবারে ঢাকা Chittagong যে হাইওয়ে রুট আছে, এই হাইওয়ে রুটের সামনে চলে আসতেছি। সামনে হচ্ছে রুট, মেন রুট। আসসালামু আলাইকুম, হেলাল খবর। সো আশা করি ভিডিওটা আপনাদের কেমন লাগছে আমি জানি না, ভিডিওটা যদিও অনেকটাই লং হয়ে গেছে, আপনাদের আশা করি ভালো লাগছে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আমি আসলে এক ভিডিওতে এখানে মুরগিও আছে, আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিলাম। একেবারে দোকানপাট সব ওপেন, এখানে জাস্ট নাস্তার দোকান চালু হচ্ছে আর কি।
এই দেখেন আমাদের এখানে কিন্তু চক্রবর্তী ক্লাব, খুবই ভালো একটি ক্লাব দেখতে পাচ্ছেন। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, দুইটি মসজিদ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে pakka masjid, খুবই সুন্দর একটি মসজিদ, pakka masjid এক নামে পরিচিত। sitakunda pakka masjid বললে সবাই চিনবে এই জায়গাটা। এখন আমি কিন্তু একবার রাস্তায় উপরে উঠে গেছি। এখানে বেলি ফুল নাকি এগুলো, বেলি ফুল আর মসজিদ। এই যে মেন রোডে চলে আসছি, ঢাকা Chittagong যে হাই রোড আছে ওই হাইওয়ে রোডের পাশে চলে আসছি। এই যে pakka masjid, এটি হচ্ছে একবার নাম করা মসজিদ, pakka masjid আর কি। সো আজকের ভিডিও এ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাক্কা মসজিদ এলাকা গ্রামের রুট কেমন দেখতে। আশা করি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, AR Nahid চৌধুরীর পাশেই থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।